bubly কোথায় গেছে জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বর্তমানে জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া bubly, যাকে সবাই চিনে, তার অভিনয়ে মুগ্ধ সবাই। হঠাৎ করে bubly কোথায় গেছে সেটা নিয়ে সবার মাঝে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে। bubly কার সাথে দেখা করছে, কার গায়ে হাত দিয়ে কথা বলতেছে, এমন মজা করতেছে, এটা নিয়ে media পাড়ায় এক সমালোচনার ঝড় পড়ে গেছে। আসলে bubly গেছে একটা পার্লারের মেয়ের কাছে, যার কাছে সে ব্রাইডালের লুক নিতে গেছে। মূলত bubly একটা প্রোগ্রামে যাওয়ার জন্য কি লুক নিবে সেটা নেওয়ার জন্য একটা পার্লারের মেয়ের কাছে গেছে এবং তার সাথে কথাবার্তা বলে জিনিসটা ক্লিয়ার করে নিচ্ছে। bubly মূলত আশেপাশের পরিবেশ নিয়ে খুব বেশি সন্তুষ্ট পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে, তাই সে এ বিষয় নিয়ে নাম করতেও দেখা যায়।